নির্বাচনকে কেন্দ্র করে ভারতীয় হস্তক্ষেপের আশঙ্কা প্রকাশ করে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাংলাদেশের নির্বাচন নিয়ে কোনো বিদেশি শক্তির মন্তব্য বা পক্ষ অবলম্বন জনগণ মেনে নেবে না। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, দু হাজার আট সালের মতো আর কোনো সাজানো নির্বাচন হতে দেয়া হবে না। সোমবার রাত দশটায় লক্ষ্মীপুরের রামগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠে এগারো দলীয় জোট আয়োজিত নির্বাচনী সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, সম্প্রতি ভারতের একজন সাবেক হাইকমিশনার বাংলাদেশের নির্বাচন নিয়ে মন্তব্য করেছেন। তার বক্তব্যে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতি সমর্থনের ইঙ্গিত পাওয়া গেছে। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, পাঁচই আগস্টের পর বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কোনো বিদেশি শক্তি হস্তক্ষেপ করতে পারবে না। তিনি অভিযোগ করে বলেন, দু হাজার আট সালে ভারতসহ বিভিন্ন বিদেশি শক্তির প্রত্যক্ষ ও পরোক্ষ সহায়তায় আওয়ামী লীগকে ক্ষমতায় আনা হয়েছিল। আবারও যদি একই ধরনের নির্বাচন আয়োজনের চেষ্টা করা হয়, তাহলে বাংলাদেশের ছাত্র জনতা তা শক্ত হাতে প্রতিহত করবে বলে হুঁশিয়ারি দেন তিনি। সমাবেশে সভাপতিত্ব করেন রামগঞ্জ উপজেলা জামায়াতে ইসলামের আমির নাজমুল হাসান পাটোয়ারি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন এনসিপির মুখপাত্র ও কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া, কেন্দ্রীয় যুবশক্তির আহ্বায়ক তারিকুল ইসলাম, লক্ষ্মীপুর এক আসনের প্রার্থী ও এনসিপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম সহ এগারো দলীয় জোটের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ। সভা শেষে নেতারা আসন্ন নির্বাচনে এগারো দলীয় জোটের প্রার্থীদের বিজয় নিশ্চিত করতে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
আমরা ভোট কেন্দ্র পাহারা দিব। আমাদের বোনেরা, আমাদের মায়েরা, আমাদের সাধারণ মানুষ যাতে নির্বিঘ্নে নির্ভয়ে উৎসবমুখর পরিবেশে ভোট প্রদান করতে পারে। যারা এই ভোট প্রদানে বাধা হয়ে দাঁড়াবে, যারা নানামুখী ষড়যন্ত্র করবে, তাদেরকে কঠোরভাবে প্রতিহত করা হবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, একটি দলকে তার রাজনীতিকে বিচার করতে হবে তার প্রতিশ্রুতি দিয়ে। সেই প্রতিশ্রুতি কতটা সত্য, কতটা মিথ্যা, কতটা প্রতারণার আশ্রয় তারা নিচ্ছে। বলা হচ্ছে কৃষক কার্ডের কথা, ফ্যামিলি কার্ডের কথা। আমরা এর ব্যাখ্যা দিয়েছি কৃষক কার্ড, ফ্যামিলি কার্ড বলতে আসলে কি বোঝায়। আপনারা যারা এখানে মুরব্বীরা আছেন, আপনারা দুই হাজার এক সালের নির্বাচন দেখছেন, দেখছেন কি না? সেই এক সালের নির্বাচনের আগে অনেক প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। আমি কয়েকটা প্রতিশ্রুতির কথা বলতেছি। তারা বলেছিলেন তারা ক্ষমতায় আসলে বেকার ভাতা দিবে। তারা বলেছিলেন তারা ক্ষমতায় আসলে কৃষক এবং শ্রমিকদের পেনশন দিবে।
তারা বলেছিলেন তারা কৃষি ঋণ সব মওকুফ করে দিবেন। তারা এরকম আরো অলৌকিক অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, যারা পরবর্তী পাঁচ বছরে তারা সেই প্রতিশ্রুতি রক্ষা করেন নাই। সেই ইতিহাস বাংলাদেশের মানুষ ভুলে নাই। আমরা তরুণ প্রজন্ম পড়াশোনা করে সেই ইতিহাস ঘেটে বের করেছি। যারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল তারা এবারও মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে। কৃষক কার্ড, ফ্যামিলি কার্ড, এটা হচ্ছে একটা প্রতারণার প্যাকেজ। এই প্যাকেজ তারা ধরিয়ে দিচ্ছে, জনগণকে বিভ্রান্ত করছে। বাংলাদেশের সংকট এখন কৃষক কার্ড, ফ্যামিলি কার্ডের না। বাংলাদেশের সংকট হচ্ছে বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা করা, ঋণ খেলাপিদের বিচারের আওতায় আনা, লুটেরাদের বিচারের আওতায় আনা এবং বাংলাদেশে যাতে বিনিয়োগ আসতে পারে সেই ধরনের স্থিতিশীল ব্যবস্থা তৈরি করা। আমরা সেই ধরনের পরিকল্পনা, সেই ধরনের ইস্তেহার নিয়ে কথা বলছি। আমরা শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান নিয়ে কথা বলছি। আমরা নারীদের নিরাপত্তা এবং কর্মসংস্থান নিয়ে কথা বলছি। আমরা বলেছি এবারে নির্বাচন দুই হাজার আটের মতো হবে না, এবারে নির্বাচন হবে একানব্বই এর মতো। একানব্বই সালে এক দল তাদের মন্ত্রিসভা সাজিয়ে বসেছিল, তারা সুনিশ্চিত ছিল তারা ক্ষমতায় আসবে। এবারও আমরা একই রকমের পরিস্থিতি দেখতে পাচ্ছি, একটি দল শিওর তারা ক্ষমতায় আসবে। কিন্তু বাংলাদেশের ছাত্র জনগণ, বাংলাদেশের মেহনতি মানুষ অভ্যুত্থানের নব্বইয়ের গণ অভ্যুত্থানের পক্ষে ভোট দিয়ে অভ্যুত্থানের পক্ষের শক্তিকে জিতিয়ে এনেছিল। ইনশাল্লাহ এবারও বাংলাদেশের ছাত্র জনগণ জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, ইসলামের মূল্যবোধের পক্ষের শক্তি, বাংলাদেশ পন্থীদের পক্ষে ভোট দিয়ে তাদেরকে সরকার গঠনের সুযোগ করে দিবে। ইনশাল্লাহ আমরা সেই লক্ষ্যে, সেই অভিপ্রায়ে এগিয়ে যাচ্ছি। রামগঞ্জবাসীর প্রতি আহ্বান থাকবে, সারা বাংলাদেশের মানুষের প্রতি আহ্বান থাকবে, আপনারা এগারো দলীয় জোটকে সমর্থন দিন, এগারো দলীয় জোটের পাশে এসে দাঁড়ান। এগারো দলীয় জোটের যেই মার্কা রয়েছে, দাঁড়িপাল্লা, শাপলাকলি, রিক্সা সহ সারা বাংলাদেশের তিনশো আসনে আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশের মার্কাকে সমর্থন করুক। ইনশাল্লাহ আমরা যে সংস্কার কাজ অসমাপ্ত রেখেছি, সেই সংস্কার কাজ আমরা বারোই ফেব্রুয়ারির পরে আমরা সেটা সমাপ্ত করব। আমরা আরেকটি ঘোষণা দিয়েছি, বারোই ফেব্রুয়ারি ঋণ খেলাপিদের পরাজিত করার দিন, দুর্নীতিবাজ সন্ত্রাসীদের পরাজিত করার দিন, বারোই ফেব্রুয়ারি ইনসাফকে জয়ী করার দিন। আমরা ইনশাল্লাহ সেদিন বারোই ফেব্রুয়ারি সংস্কারের পক্ষে, সুশাসনের পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে ভোট দিয়ে আমরা গোলামি, দুর্নীতিবাজ এবং স্বৈরতন্ত্রকে আমরা পরাজিত করব।